আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
এমন তো হয়নি যে বালকটি জন্ম নিয়েছে আর তাকে কোথাও লুকোনো হয়েছে। বিষ্ণু এই প্রকারেরই ছলনা করে।
না মহারাজ, বালক এত শীঘ্র জন্মাতে পারে না। আমি এক্ষুনি স্বচক্ষে দেখে এসেছি, দেবকীর গর্ভপাত হয়ে গেছে। ওর শরীর থেকে যে প্রকাশ বিচ্ছুরিত হচ্ছিল তাও আর নেই এখন।
এ সবই বিষ্ণুর ছলনা।
পুণ্য আত্মা যশোদা, জাগো জাগো। হে ভদ্রে, আমি তোমায় এক গূঢ় রহস্য বলতে এসেছি। সর্বেশ্বর ভগবানের প্রেরণায় আমি দেবী দেবকীর উদর থেকে তার সপ্তম গর্ভের সংকর্ষণ করে এইমাত্র তাকে দেবী রোহিণীর গর্ভে স্থাপিত করে দিয়েছি। বসুদেবের এই সন্তান অনন্ত শক্তিশালী আর পরম দিব্য হবে। এই মহাবলী স্বয়ং সংকর্ষণ, যিনি সর্বপ্রকার সুখের দাতা এবং সর্বপ্রকার আপদের সাক্ষাৎ রক্ষাকর্তা। বড় যত্নে তার সেবা ও লালন পালন করো, তোমার কল্যাণ হবে।
হে ভদ্রে, আমি তোমায় আরেকটি রহস্য বলতে এসেছি। সকল নারীর দুটি পরম সুখ থাকে। এক, ধর্মাত্মা স্বামীর অর্ধাঙ্গিনী হওয়া, আর দ্বিতীয়, সদা আজ্ঞাবহ সন্তানের মাতা হওয়া। এই দুটি সুখই তুমি প্রাপ্ত করবে।
কিন্তু হে দেবী মাতা, আমার সুখ তো এখনো অর্ধেকই। পত্নী হওয়ার সুখ তো পেয়েছি, কিন্তু সন্তানের মুখ দেখার বাসনা এখনো অসম্পূর্ণ।
এবার সেই শুভ সময়ও এসে গেছে। তোমাদের কুলগুরু মহর্ষি শাণ্ডিল্যের কাছে প্রার্থনা করো যেন তিনি সন্তান প্রাপ্তির হেতু তোমাদের দ্বারা যজ্ঞ করান, তাহলে অতি শীঘ্রই তোমার কোলও ভরে উঠবে।